আসসালামু আলাইকুম সম্মানিত আমার ফেসবুক ভাই ও বন্ধুগণ, সবার প্রতি সালাম ও আন্তরিক ভালোবাসা। প্রতিদিনের নিয়ে আজকে আমি টিপু ভাই পবিত্র সালাতু আসর নামাজ পড়িয়া আমরা আমরা এই সলিং রাস্তায় আটলাম। টিপু ভাই কইরা চলো আমরা যাই বা তাদেরকে একটু চা খাই। তো আমি কইলাম চলো যাই। তো টিপু ভাইয়ের আমি আটতেছি আমাদের সলিং রাস্তা দিয়া, যেহেতু সারা সকাল সকাল থেকে না আসর পর্যন্ত খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে আমরা বাড়াইতাম পারছি না। আসর নামাজ পড়ে আলহামদুলিল্লাহ হাঁটলাম, খুব সুন্দর। সামনে গিয়ে দেখি তিনটা আমাদের সিলেটি ভাষা হয় রাজহাঁস, নতুন পানি হয়েছে, মেঘ হয়েছে, তো তারা খুব খেলের পানিতে। আমরা হাঁটলাম, চারিদিক দেখাইলাম আপনাদের। বৃষ্টি হওয়ার পরে আকাশটা খুব সুন্দর। আমাদের সোলিং রাস্তায় মেঘ হওয়াতে একটু পানি জমে গেছে, পানি জমায় একটু রাস্তাটা দুর্বল হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ হাঁটতেছি, তবে খাদা যুক্ত নাই, খাদা লাগতেছে না পাবো। এদিকে মুরগ, তারাও যেহেতু সারাদিন বৃষ্টির কারণে তারাও বাড়াইতে পারছে না, তারাও সুযোগ পাইছে, বাড়াইছে আলহামদুলিল্লাহ। আমাদের রাস্তাটা একটু মেঘবাতে ও ফেকাচ্ছন্ন হয়ে গেছে, ফেক ফেক। এদিকে এদিকে পানি জমাইয়া রাস্তাত প্রচুর পানি পানি জমাই গেছে, যাওয়ার কারণে একটু খাদ হয়ে গেছে। তো আমরা এই সোলিং রাস্তা শেষ, পাকা রাস্তাতে আমরা হাঁটতেছি। দেখেন বৃষ্টি হওয়ার কারণে অনেক পানি হয়েছে জমিনও, মানুষও আলহামদুলিল্লাহ মাছ মারবো এখন। আমাদের গ্রামের মানুষরা অবশ্যই পানি হইলে মাছ মারে। তো রাস্তা দিয়ে হাঁটলাম, আপনারা দেখেন পানির অবস্থা, খুব সুন্দর আকাশ, রাস্তাগুলো সুন্দর, নিরিবিলি পরিবেশ। আমি টিপু ভাই হাঁটলাম। এটা আমার পার্শ্ববর্তী মসজিদ, মডেল বাজার থেকে হাই রোড পর্যন্ত গেছে রাস্তাটা। টিপু ভাই খুব সুন্দর একটা হাসি দিলা, এটা আসলে সুন্দর হইতেছে আমাদের ভিডিওটা। আমি বললাম ইনশাল্লাহ সুন্দর হইব। আমরা সামনে দিয়ে হাঁটতেছি, সামনে হাঁটতে হাঁটতে দেখলাম সুন্দর একটা পরিবেশ, একটা অটো রিক্সা আমার ফার্স্ট ফিরে গেল, খুব সুন্দর আওয়াজ তার গাড়ির। টিপু ভাই আমি করলাম যে আমরা প্রতিদিন এরকম হাঁটবো ইনশাল্লাহ, চা খাইমু বাজারও গিয়া, তাইলে মনও খুশি, মনও ভালো থাকলো, শরীরও ভালো থাকলো। সাথে সামনে গিয়ে দেখি আমরা বাতিজা তায়েফ, সে প্লেন জাল লিয়া, আমাদের গ্রামের ভাষা হয় প্লেন জাল, সে ফোনা মারতেছে। অর্থাৎ শোল মাছ, চেং মাছ, বিভিন্ন মাছের ফোনা মারার জন্য সে জমিন মারতেছে। নতুন পানি যেহেতু হয়েছে, মাছের ফোনা ছাড়বো, সেও ফোনা মারতেছে। আমরা বললাম চিন্তা হবে না বাতিজা, তোমার একটা ভিডিও করতেছি আমরা, ইনশাল্লাহ নেটো দিব এটা। তখন সেও খুশি হয়ে গেল। তারপরে মুখ চাইলে আড়াল করতো, প্রথম হয়তো বুঝছে না, পরে কইলো ঠিক আছে চাচা। তো সে ফোন মারতেছে, আমরা ভিডিও করতেছে। আমি কই তোমার পুরো মাইল মাইল লাগতেছে। আলহামদুলিল্লাহ চারিদিকে দেখেন ভালো করে ফোনা মারতেছে। অবশ্যই কিছু ফোনা মারছে, আমারে কইছে।
তারপর টিপুর আমি চলে গেলাম, রাস্তা পার হইতে হইব যেহেতু হাই রোড। সামনে দেখি যে বাসের গতি, গাড়ির যানবাহন চলাচল খুব বেশি, তো হুট করে যাওয়া সম্ভব না, রাস্তাটা পার হওয়া সম্ভব না। তো আমরা একটু জিরাইলাম, ওই গাড়ি দেখি কীরকম স্পিডে যায়। আসলে খুব স্পিডে রানিং হয়ে গাড়ি যার, অর্থাৎ দশ সেকেন্ড সময় নাই, গাড়ি একটা পর একটা আইতেছে। সবাই কই আমরা সচেতন মানুষ, সচেতন নাগরিক, আমরা সচেতনভাবে ভাড়াই বললাম হ্যাঁ অবশ্যই। তো আস্তে আস্তে আমরা রোডটা ক্রস করলাম, গিয়েই আজকে অন্যরকম একটা চা, আজকে আমরা হয় মেশিনের চা খাইম, অন্যদিন তো হাতের চা খাই না, আজকে আমরা মেশিনের চা খাইম। এদিকে মঙ্গলাপুর এক পরিচিত ভাই তিনি দোকানও বসা, বললো ভাই ঠিক আছে চা দাও। তারপরে তিনি চা বানাইলা, আলহামদুলিল্লাহ চা দিল। টিপু ভাই চা লইলা, বললাম না ভাই লো চা লো, আজকে চা স্বাদটা অন্যরকম হইব। কইলাম কীরকম স্বাদ, তিনি খাওয়ার পরে কইলা মেশিনও চা এটা খাওয়া যায় না, অন্যরকম একটা স্বাদ। আমি চা লইলাম, চা তো খাইলাম আলহামদুলিল্লাহ। চার সাথে অন্য কিছু খাই আজকে, দেখতে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। চা খাইলাম, সাথে ফান ফান খাইয়া রওনা হয়ে গেলাম আবার আমরা। টিপু ভাইয়া দেখলাম শাক সবজি দিকে হলে যে আমি কিছু লই, আমি ওই তাইলে লো কি লইবা, তিনি হইলা যে একটা মিষ্টি কুমড়ো লই, আমি লো সমস্যা নাই। তো মিষ্টি কুমড়োর দাম বেশি টাকা, বেশি টাকা নাই, ছোটো মোটো যেহেতু তাই লইলা, লইয়া আমরা আবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসলে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা সলাতুল আসরের নামাজ পড়িয়া মডেল বাজার গেলাম, গিয়া আমরা স্বামী আমার ভাই ছোটো ভাই লইয়া আমরা চা নাস্তা করলাম, খাইয়া আমরা আবার রিটার্ন করলাম। রিটার্ন করিয়া আমরা মটলা বাজার একটা দোকান খুব সুন্দর দোকানও কিছু তরকারি লইলাম, লইয়া আমরা এখন রওনা দিছি ইনশাল্লাহ। তো মেইন উদ্দেশ্য হলো, মাতার উদ্দেশ্য হলো গিয়া ভাই, আমার ভাই শামীম আমরা মসজিদের ইমামও, তাই তাই ফেসবুকে বেশি বেশি করে শেয়ার দিবা, কমেন্ট করবা। আর আগামীতে ইনশাআল্লাহ দেখা হবে। আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।